হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি প্রোডাক্ট নিয়ে যেটা আপনার ত্বককে করে তুলবে উজ্জ্বল, দাগমুক্ত ও আরও আকর্ষণীয়। হ্যাঁ, আমরা আলোচনা করছি স্কিনশাইন ক্রিম নিয়ে। এই ক্রিমটি কিভাবে আপনার ত্বকের যত্নে বিপ্লব আনতে পারে তার সব উপকারিতা আমরা আজ বিস্তারিত জানব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কিভাবে এই ক্রিম আপনার ত্বকের সেরা ক্রিম হতে পারে। প্রথমে আমরা জেনে নেব এই স্কিনশাইন ক্রিমটা কী। স্কিনশাইন ক্রিম হলো এমন একটি ক্রিম যা প্রেসক্রিপশান ভিত্তিক বাজারে বিক্রি হয়ে থাকে, যা ত্বকের কালো দাগ, মেলাসমা এবং হাইপার পিগমেন্টেশনের সমস্যা দূর করতে বিশেষভাবে কার্যকর। এই ক্রিমটির মধ্যে রয়েছে হাইড্রোকুইনন 2%, ট্রিটিনয়েন 0.25% ও মোমেটাসন 0.1%। এই তিনটি উপাদান একসঙ্গে মিশে আপনার ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং সুস্থ করে তোলে। এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আমরা জানব যে এই স্কিনশাইন ক্রিমের উপকারিতা, এই স্কিনশাইন কী কী উপকার করে। এই স্কিনশাইন ক্রিমটি প্রধানত পাঁচটি কাজে আমাদের ব্যবহার হয়, পাঁচটি উপকার করে। প্রথম নম্বর হচ্ছে মেলাসমা বা কালো দাগ দূর করে। আমাদের মুখে সূর্যের আলো, হরমোনাল পরিবর্তন বা বয়সের কারণে অনেক সময় কালো দাগ বা মেলাসমা হয়ে যায়। স্কিনশাইন ক্রিম এই দাগগুলোকে ফিকে করে দেয় এবং ত্বকের রঙের সমান করে। হাইড্রোকুইনন ত্বকের মেলানিন উৎপাদন কমায়, যার ফলে দাগ ধীরে ধীরে হালকা হয়ে যায় এবং আমাদের স্কিনের বা আমাদের যে ত্বকের মুখের যে ত্বকের যে রঙটা, সে রঙের পরিবর্তন হয়ে যায় এবং দাগগুলো আস্তে আস্তে চলে যায়। দ্বিতীয়ত হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কে না চায় ফর্সা উজ্জ্বল ত্বক? স্কিনশাইন ক্রিম ত্বকের গভীর স্তরে কাজ করে, অতিরিক্ত মেলানিন কমিয়ে ত্বককে উজ্জ্বল করে। নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হবে আরও ঝকঝকে ও আরও সুন্দর। ত্বকের নবায়ন, 3 নম্বর হচ্ছে ত্বকের নবায়ন। ট্রিটিনয়েন, এর মধ্যে যে ট্রিটিনয়েন আছে, ট্রিটিনয়েন ত্বকের পুরনো ও মৃত কোষকে দূর করে দেয়। ট্রিটিনয়েন আমাদের যে মুখের ত্বকের যে মৃত কোষগুলো আছে ওগুলোকে দূর করে। কীভাবে ব্যবহার করবেন এই স্কিনশাইন ক্রিম ব্যবহারের যে সঠিক নিয়ম সেটি হচ্ছে জানা খুবই প্রয়োজন। সঠিকভাবে লাগাতে হবে, সঠিকভাবে ব্যবহারের ফলেই আপনি এর সঠিক যে কাজ সেটাই পাবেন, এর রেজাল্টটা সুন্দরভাবে পাবেন আপনি। প্রথমত মুখ হালকা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। তারপরে রাত্রে এটা করবেন যে রাতে প্রথমে মুখে হালকা ফেস ওয়াশ দিয়ে হালকা ঠান্ডা জলে মুখ ধুয়ে পরিষ্কার করে মুখটা শুকনা করে এই ক্রিমটি কম পরিমাণ নিয়ে শুধু দাগের উপরে লাগাবেন, গোটা মুখে লাগাবেন না, ঠিক আছে? আর এটা হচ্ছে নাক, চোখ, মুখ এগুলো বাদ দিয়ে, যাতে এগুলোর মধ্যে না এই মলমটা চলে যায়। এই মলম নাক, চোখ, মুখ এগুলোতে বিশেষভাবে ক্ষতি করতে পারে। এবং এই ক্রিমটি ব্যবহারের সময় আপনাকে দিনের বেলায় যদি আপনি কোথাও বেরান তাহলে SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করতে হবে। রোদ এই ক্রিমটি যখন ব্যবহার করবেন, রোদ তখন এড়িয়েই চলতে হবে। আর এই ক্রিম ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। আর আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করে থাকেন তবে 4 থেকে 8 সপ্তাহের বেশি ব্যবহার করার জন্য ব্যবহার একদমই করবেন না। এর থেকে বেশি ব্যবহার করলে আপনার মুখের চামড়া আরও বেশি ড্যামেজ হতে পারে, ঠিক আছে। আর এই ক্রিম ব্যবহারের কিছু সতর্কতা আছে, যেমন এই ক্রিম ব্যবহারের আগে ডাক্তারের অবশ্যই পরামর্শ নিতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহার এড়াতে হবে, 6 থেকে 8 সপ্তাহ, 4 থেকে 8 সপ্তাহ নর্মালি ব্যবহার করতে হবে। এর বেশি ব্যবহার করলে আপনার ত্বকের ক্ষতি হতে পারে। বা যাদের যেসব মায়েরা গর্ভবতী আছেন বা বাচ্চাদের স্তন্যপান করান তাদের জন্য এই ক্রিমটি ব্যবহার নাই করা ভালো। কিছু কিছু ক্ষেত্রে যাদের বেশি পরিমাণ অ্যালার্জি থাকে তাদের ত্বকে এই ক্রিম ব্যবহারের ফলে কিছু সাইড মানে কিছু ব্যাড রিয়েকশান হয়। যদি কারো এই ক্রিম ব্যবহারের ফলে কোনো রকম কোনো রিয়েকশান হয় তবে অবশ্যই এটি ব্যবহার বন্ধ করে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আর এটি প্রথমবার ব্যবহারের আগে আপনি প্রথমবার ব্যবহারের সময় গোটা মুখে লাগাবেন না, কিছুটা জায়গায় প্রথমে হচ্ছে প্যাচ টেস্ট যাকে বলা হয়, প্রথম দিন রাত্রে কম পরিমাণ জায়গায় কিছুটা যে পরিমাণ জায়গায় ব্যবহার করে দেখবেন যে পরের দিন সেই জায়গাতে কোনো রকম কোনো অ্যালার্জি, লাল ভাব বা কোনো রকম চুলকাচ্ছে, যদি কোনো রকম সমস্যা হয় তাহলে এই ক্রিমটি আপনার ব্যবহারের জন্য নয়, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের সানস্ক্রিন ক্রিমের একটা ছোট্ট রিভিউ। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।